আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকের গল্প অত্যাচারী বউ। অত্যাচারী বউ গল্পে আমরা জানব একজন অত্যাচারী বউ সম্পর্কে। তো গাইস, চলুন দেরি না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। আপনি আমাকে কেন বিয়ে করেছেন? আয়েশা, আপনাকে ভালো লাগে তাই। আমাকে ভালো লেগেছে ঠিক আছে, কিন্তু আপনার মতন মেয়েকে কারো ভালো লাগবে না? আয়েশা, কেন ভালো লাগবে না? আমি কি সুন্দর না? আমার ফিগার কি সুন্দর না? আমি, ছি ছি ছি, তবা তবা, কি অশ্লীল শব্দ ব্যবহার করছেন। আয়েশা, এখানে অশ্লীল শব্দ কিসের? আপনি তো আমার স্বামী। আমি, ও হ্যালো ম্যাডাম, বেশি স্বামী স্বামী করবেন না। আয়েশা, তোর সাথে সুন্দর করে কথা বলছি তাই জন্য তুই আমার কথার দাম দিচ্ছিস না, এখন আমার সাথে ঘুমাতে আয়। আমি আপনার বড়, আপনি আমাকে আপনি করেই বলবেন, তুই করে বলতে পারবেন না। আয়েশা, তোরে আমি কি করে বলবো সেটা আমার ব্যাপার, এখন আমার সাথে ঘুম যাবি। আপনি আমার সাথে ঘুমাবেন না। আমি আপনার সাথে ঘুমাবো না। আয়েশা, কেন ঘুমাবি না? আমার এমনি ভালো লাগে না। আয়েশা, ওই বেশি কথা না বলে ঘুম যেতে আয়, না হলে কিন্তু আমি চিল্লাফাল্লা করব। আমি, দেখুন চিল্লাফাল্লা করতে হবে না, আমি আসতেছি। Ayesha, this is my good husband. এই কথা বলে যখন তার পাশে শুলাম, আমার শুয়ে গেলাম। আমার শুয়েতে দেরি, কিন্তু তার আমার গায়ের উপর পড়তে দেরি নেই। আমি, এগুলো কি করছেন আপনি? আয়েশা, আপনাকে ভালোবাসছি। আমি, দেখুন আমার কালকে সকালে অফিস আছে, আমাকে ঘুমোতে দিন। আয়েশা, ঘুমাতে হবে না, কিছুক্ষণ ভালোবাসবো তারপর ঘুমাতে দিব। একটু পরে সে তার মাথা আমার কানের কাছে এনে যা বলল তা শুনে আমি অবাক। আয়েশা, আসলে কি পুরুষ আপনি? আমি ওনাকে তাড়াতাড়ি সরিয়ে, আমি, কি বলছেন এগুলো? আয়েশা, আপনি যদি পুরুষ হতেন তাহলে এতক্ষণে হয়তো আমি প্রেগনেন্ট হয়ে যেতাম। আমি মনে মনে, এই মেয়ে কয় কি আধা ঘন্টার মধ্যে প্রেগনেন্ট, এই মেয়ে কি লজ্জা শরম বলতে কিছু নেই? আয়েশা, চুপ হয়ে কেন আছেন? আমি, প্লিজ আমার মা আমি ঘুমাবো। আয়েশা, আমার সাথে একটু কথা বলতে ভালো লাগে না? আমি, আপনি যদি সাধারণ বউ হতেন তাহলে কথা বলতাম, কিন্তু আপনি একটা অত্যাচারী বউ। এ কথা বলে আবার বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। একটু পরে খেয়াল করলাম আয়েশাও ঘুমিয়ে গেল। এবার তাহলে পাঠকদেরকে আমি আমার পরিচয়টা দিই। আমার নাম বাহাদুর চৌধুরী বাহার। একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি। মা বাবার একমাত্র সন্তান। আপনার নিশ্চয়ই অবাক হয়েছেন আমি আয়েশার সাথে এমন কেন করছিলাম। তাহলে শুনুন তার কারণ। আয়েশাকে বিয়ে করা আমার কোনো ইচ্ছাই ছিল না। কারণটা আমি বললে হয়তো আপনাদের ইচ্ছা থাকতো না। আমাদের বিয়ে হওয়ার ২৫ দিন আগে আমি আয়েশাকে দেখতে গিয়েছিলাম। সবাই সম্মতি দিয়ে বিয়েতে, এবং আমিও দিয়েছিলাম, কারণ আয়েশা অনেক সুন্দর, অনার্স থার্ড ইয়ারে পড়ে, তার মনে যথেষ্ট। সবাই কথা বলছিল, এমন সময় হঠাৎ করে আয়েশা বলে উঠল, আয়েশা, আমি আমার হবু জামাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলতে চাই একা। কিছুক্ষণ সবাই আয়েশার দিকে তাকিয়েছিল, কিছুক্ষণ আমার দিকে তাকিয়েছিল। তারপর একটু হেসে সবাই বলল, আচ্ছা যাও। আয়েশা, আচ্ছা আপনি এত লজ্জা কেন পাচ্ছিলেন? আপনি সরাসরি কথা বলেননি কেন আমার সাথে? আমি, দেখুন আমি আপনার সাথে সরাসরি কি কথা বলবো, যা কথা বলা তো সব মা বাবাই বলবে। আয়েশা, আমার না অনেক ইচ্ছা ছিল বিয়ের আগে স্বামীর সাথে প্রেম করব। আমি বিয়ের আগে এসব প্রেম করব না, এগুলো হারাম। আয়েশা, কেন, আমাদের তো বিয়ে হবে, আমরা তো প্রেম করতেই পারি। আমি, যতদিন না পর্যন্ত আমরা আল্লাহর পবিত্র কালামের মাধ্যমে একটি বন্ধনে আবদ্ধ না হব ততদিন পর্যন্ত আমাদের সম্পর্কটা অবৈধ। আয়েশা, আপনি তো অনেক জানেন দেখছি, আমাকে সব শিখাবেন নাকি? আমি, ইনশাআল্লাহ আপনি শিখতে চাইলে সব শিখাবো। আয়েশা, তাহলে এখন আমাকে একটি কিস করেন। আমি, কি বলছেন এগুলো, আপনার মাথা ঠিক আছে তো? আয়েশা, আমি শুনেছি, বাট এই মুহূর্তে আপনি আমাকে কিস করবেন না, না হলে কিন্তু চিল্লাফাল্লা করব আমি। আমি কি আজব মেয়ে রে বাবা, আপনার কি মান সম্মান বলতে কিছু নেই? আয়েশা, আমার মান সম্মান বলতে কিছু নেই, এবার আপনি আমাকে তাড়াতাড়ি কিস করেন। আমি, দেখুন ম্যাডাম, আমি কিন্তু আপনাকে তাহলে বিয়ে করব না। আয়েশা, তুই এখন কি করবি নাকি বিয়ের পরে তোর উপর অত্যাচার করব? আমি, আপনি যাই করুন না কেন আমি এগুলো কিচ্ছু করব না। এই কথাটি বলে যখন সেখান থেকে চলে আসছিলাম তখন শুধু আরেকটি কথা শুনছিলাম, সেটা হলো, আয়েশা, তাহলে আজ থেকে আমি তোর অত্যাচারী বউ হব। এখন বুঝলেন তো আমি কেন তার সাথে শুরুতে এরকম করেছিলাম? সত্যি এটি কোনো সাধারণ বউ না, এটি একটি অত্যাচারী বউ। সকালে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, খেতে যাব, এমন সময় দেখলাম আয়েশা চায়ের কাপ নিয়ে আমার দিকে এগোচ্ছে। অনেক খুশি হয়ে গেলাম, এত ভালো বউ পেলাম, তাহলে তো আর জীবনে কোনো কষ্টই রইল না। কিন্তু একটু পরে সে যা করলো তা দেখে আমি অবাক হয়ে গেলাম। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অত্যাচারী বউ অন্য পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।